বিজেপি এসআইআর ও অভয়ার মৃত্যু কাহিনী নিয়ে যে রাজনীতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করছে, এগুলো করেও কি তারা ছাব্বিশে জিততে পারবে? আজকে এই প্রশ্ন কিন্তু রাজনৈতিক মহলে ঘোরাফেরা করছে। কেন বিজেপি আজকে এমন একটা রাজনৈতিক দলে পরিণত হয়েছে পশ্চিমবঙ্গে, তাদের হাতে কোনো ইস্যু নেই। তারা তখন কি করছে, এসআইআর নামক একটা প্রজেক্টের মাধ্যমে তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের যে মুসলিম ভোট ব্যাংককে ধস নামাতে চাইছে এবং অভয়ার যে খুন এবং ধর্ষণ যে এক বছর হলো তাকে নিয়ে তারা রাজনীতি করতে চাইছে, একেবারে প্রত্যন্ত প্রত্যন্ত অঞ্চলে চারিদিকে ছড়িয়ে দিতে চাইছে। তাদের বক্তব্য যে মমতাকে কোণঠাসা করার জন্য এই অভয়া রাজ্যে মৃত্যু এবং এসআইআর অত্যন্ত মোক্ষম ওষুধ হিসাবে হয়তো কাজ করতে পারে, কিন্তু দেখা যাচ্ছে যে এইটা কিন্তু মানুষের মনে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করছে। আজকে এসআইআর বা এরকম বাংলা ভাষায় কথা বলা এবং তাদেরকে নিয়ে যে একটা ডিটেনশন ক্যাম্প থেকে শুরু করে তাদেরকে খেদানো এবং তাদেরকে বাংলাদেশি তকমা দেওয়া, এগুলো কিন্তু মানুষ ভালোভাবে নিচ্ছে না। আজকে যে কোনো প্রভিন্সে আপনি চলে যান, সেখানে গিয়ে দেখবেন বাংলায় কথা বললেই তাদেরকে হ্যারাস করা হচ্ছে, তাদেরকে আটক করা হচ্ছে, কোথাও কোথাও তাদের ডিটেনশন ক্যাম্পে নিয়ে যাওয়া হচ্ছে এবং সর্বোপরি অমিত মালব্য থেকে শুরু করে অন্যান্য নেতারা বাংলা ভাষায় কথা বলার লোক দেখলেই তাদেরকে বাংলাদেশি বলে দাগিয়ে দিতে চাইছে। এটা কিন্তু কোনোভাবে রাজনৈতিক দলের কাজ নয়। আজকে মমতা বন্দ্যোপাধ্যায়কে মোকাবিলা করার জন্য আপনি রাজনৈতিকভাবে যদি না পেরে ওঠেন, তবে এরকম ঘুর পথে, এরকম অনৈতিক পথে আপনি করতে পারেন না। কারণ প্রত্যেকটা মানুষ তার নিজের দেশে রয়েছে, স্বাধীন দেশের নাগরিক তারা, তাদেরকে আপনি খেদিয়ে দিতে পারেন না, তাদেরকে একটা ভাষাভিত্তিকভাবে এরকম করে বিভাজন করতে পারেন না। আপনারা আরেকটা কি করছেন অন্যায় কাজ, সেটা হচ্ছে অভয়া মৃত্যুকে নিয়ে আপনারা রাজনীতি করছেন। শুধু তাই নয়, তাদের বাবা মাকে আপনারা রাজনৈতিক ঘোলা জলে নিয়ে আসছেন। আজকে তারা অসহায় মানুষ, তারা বিচারের আশায় যখন এদিক ওদিক ঘুরছে, তখন আপনারা সেটাকে হাতিয়ার করার জন্য, নিজেদের ক্ষুদ্র রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করার জন্য আপনারা কি করছেন, তাদেরকে ব্যবহার করছেন, তাদের ঘুঁটি হিসেবে ব্যবহার করছেন। এটা অত্যন্ত অন্যায়। গণতন্ত্রে এরকম চলে না। আজকে কোনো দল থাকবে, কোনো দল জিতবে, কোনো দল হারবে, কিন্তু এরকমভাবে মৃত্যুকে নিয়ে রাজনীতি। আজকে সিবিআই তো আপনাদের হাতে, তবে সিবিআই কেন আজকে এক বছর পরেও কাউকে গ্রেপ্তার করতে পারলো না? এ প্রশ্ন কি আপনারা তুলেছেন? শুভেন্দু অধিকারী থেকে সুকান্ত মজুমদার থেকে দিলীপ ঘোষ, শমীক ভট্টাচার্য, আপনারা আজকে আয়নায় মুখ দেখুন। আজকে প্রধানমন্ত্রীর দপ্তর আন্ডারে, প্রধানমন্ত্রী কারে? আজকে বিজেপি দলের, গোটা দেশের প্রধানমন্ত্রী তিনি, কিন্তু তিনি বিজেপি দলের নেতা। আজকে সেই দলের নেতা আপনারা সেই বিজেপি দলের লোক হয়েও আজকে আপনাদের দলের হাতে থাকা সেই সিবিআই কিন্তু ভালো মতো কাজ করলো না, কই তা সে নিয়ে তো কোনো অভিযান করছেন না। আজকে অভয়ের বাবা মাকে নিয়ে তো কই সিজিও কমপ্লেক্স অভিযান করলেন না। আপনারা নবান্ন অভিযান করছেন, নবান্নে কে বসে? সিবিআই বসে? আপনারা কই সিবিআই ডিরেক্টরের সেই হেডকোয়ার্টার অভিযান করলেন না? আপনারা প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করলেন না? কলকাতায় যখন প্রধানমন্ত্রী এলেন তাকে অ্যাপয়েন্টমেন্ট করে কেন তাদের সঙ্গে মিট করালেন না? আপনারা কেন এই জবাবদিহি করতে চাইলেন না সিবিআইয়ের কাছে, সিবিআই ডিরেক্টরের কাছে, যে কেন এক বছর পরেও আজকে মানুষের মনে কেন বিশ্বাস আসছে না যে আপনারা সঠিক তদন্ত করেছেন?
তার মানে আপনাদের তদন্তে গাফিলতি ছিল, আপনারা ব্যর্থ হয়েছেন। আদালতের নির্দেশে আপনারা আজকে তদন্তে এসছেন, কিন্তু আজকে এক বছর পরেও কিন্তু অভয় অভয় বাবা মা স্যাটিসফাই হচ্ছেন না। কই আজকে আপনারা তো কই নিজেরা নিয়ে যাচ্ছেন না, আয়নায় মুখ দেখছেন না আপনারা নিজেরা। আজকে কি করছেন? অন্যের দিকে দোষ ঠেলে ঠেলে দিচ্ছেন। আজকে মমতাকে আপনারা দায়ী করার চেষ্টা করছেন। আজকে কলকাতা পুলিশের হাতে কি আর রয়েছে এই তদন্ত? যদি কলকাতা পুলিশের হাতে এই তদন্ত থাকতো নিশ্চয়ই আপনারা মুখ্যমন্ত্রীকে দায়ী করতে পারতেন। কিন্তু আজকে যখন সিবিআই হাতে এই তদন্তভার রয়েছে, তবে কেন প্রধানমন্ত্রী দায়ী হবেন না? কেন তার তাকে তার সঙ্গে কথা বলবেন না? কেন সিবিআই ডিরেক্টরের কাছে গিয়ে তার পদত্যাগ চাইবেন না? এগুলো কিন্তু আপনারা করছেন না। আপনারা কেন করছেন? ছাব্বিশের ভোটে মমতাকে কোণঠাসার জন্য এটাকে রাজনৈতিক ঘুঁটি হিসাবে ব্যবহার করছেন, যেটা অত্যন্ত অনৈতিক। আজকে অভয়ের মৃত্যু খুন অত্যন্ত অন্যায়, শুধু না নিন্দনীয়। সমাজে এরকম ঘটনা একটাও ঘটা উচিত নয়। কিন্তু যদি ঘটেছে, তবে সিবিআই তো আজকে ছিল এক বছর তদন্তে, কেন করতে পারলো না? একবারও তারা কি সাসপেন্ড হয়েছে যারা তদন্ত করছিল? সিবিআই ডিরেক্টর কি সাসপেন্ড হয়েছে তদন্তে যারা দায়িত্বে ছিল? করেননি। তাহলে প্রত্যেকটা লোককে আপনারা ছাড় দিয়ে দিচ্ছেন। আপনারা যত দোষ নন্দ ঘোষ শুধুমাত্র দেখাচ্ছেন কোথায় না নবান্নর দিকে, এই বলে নিজেরা পার পেতে চাইছেন। এইভাবে আপনারা মমতার বিরুদ্ধে জিততে চাইছেন। মানুষ কি কিছু দেখছে না, না মানুষ কিছু বোঝে না? মানুষ সবই বোঝে। আপনাদের এই যে একটা উদ্দেশ্যহীনতা, আপনারা শুধুমাত্র হিন্দু মুসলমানের রাজনীতি, কোনো সামাজিক ওয়েলফেয়ারের রাজনীতি নেই আপনাদের। মমতাকে আপনারা হটিয়ে কি করবেন? আপনারা কি একবারও স্কিম বলেছেন? একবারও সমাজে আপনারা দাঁড়িয়েছেন সবার সামনে? মানুষ কি চায়? মানুষের শিক্ষা, স্বাস্থ্য, চাকরি, ব্যবসা কোথায় আজকে আপনাদের? সেই নিয়ে স্কিম কোথায়? আপনারা কি বলছেন? শুধুমাত্র অভয়া মৃত্যু জন্য দায়ী করছেন আজকে আপনারা মুখ্যমন্ত্রীকে, কিন্তু একবারও নিজে সিবিআই তথা প্রধানমন্ত্রী দপ্তর যে দায়ী আপনারা একবারও বলছেন না। কেন আজকে তারা এত এক বছর পরেও তদন্ত ভার পরিবর্তন হলো না? কেন আজকে তাদের আইও সাসপেন্ড হলো না? এ প্রশ্ন কি উঠবে না? আপনারা আয়নায় নিজেরা মুখ দেখুন। আর এরকম করে মৃত্যুকে নিয়ে কোনো রাজনীতি করবেন না। মৃত্যুকে নিয়ে রাজনীতি করা কখনোই ভালো নয়। আর তার অসহায় বাবা মাকে আপনারা কি করছেন? রাজনৈতিক ঘোলা জলে নিয়ে আসছেন। এবং আপনাদের সঙ্গে আসার পরে আজকে কি হলো? অভয়ের মা উন্ডেড হয়ে গেলেন। আপনাদের উচিত ছিল না তাকে আগলানোর? আপনারা কি তা করলেন না। আপনারা কি করলেন? তাকে সামনে ঠেলে দিলেন, ক্যাশ করতে চাইছেন, ইস্যুটাকে জিয়ে রাখতে চাইছেন। এইভাবে কখনো ইস্যু জিয়ে রাখা যায় না। সত্যিকারের ইস্যু যদি হয় মানুষ সেটা বুঝতে পারে। আজকে মানুষের পাশে দাঁড়ানো কোনো রাজনীতি করছেন না, প্রো পিপল করছেন না, লক্ষ্মীর ভাণ্ডার দেবেন কি দেবেন না বলছেন না, আজকে কন্যাশ্রী দেবেন কি দেবেন না বলছেন না, স্টুডেন্টস ক্রেডিট কার্ড দেবেন কি দেবেন না বলছেন না, আজকে অ্যান্ড্রয়েড ফোন আপনারা দেবেন কি দেবেন না বলছেন না। আপনারা কি করছেন? শুধুমাত্র হিন্দু মুসলমানের রাজনীতি করছেন আর এরকম মৃত্যু খুঁজছেন যে আপনার রাজনীতিক ইস্যু বানাবার জন্য। সেটা অত্যন্ত নিন্দনীয়, অত্যন্ত অন্যায়। এত কিছু করেও ছাব্বিশে ভোট যদি আপনারা জিততে না পারেন, তবে কিন্তু সত্যি সত্যি আপনাদের নিজেদেরকেই আজকে সুইসাইডাল গেম হিসাবে দেখতে হবে। নমস্কার।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশানে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।